CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা কচুরির রেসিপি নিয়ে এসেছি। এই কচুরির রেসিপিটা বানানোর জন্যে আমি এখানে টক দই নিয়েছি, লবণ নিয়েছি, হাফ কাপ বিউলির ডাল তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, কালো জিরে নিয়েছি, হিং নিয়েছি, জোয়ান নিয়েছি, সুজি, আটা, ময়দা, সাদা তেল নিয়েছি।
কুমড়ো খায় না সেও এই তরকারি চেটে খাবে। তো আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। আমি এখানে আলু, কুমড়ো আর টমেটো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে এরপর আমি কড়ায় তেল বসিয়েছি।
তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নেব। এরপর কুমড়োটা ভেজে নেব।
আমি এরপর কুমড়োটা তুলে নেব। আমি এরপর এই তেলে হিং দিয়ে দেব। তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে দেবো। আমি একটু কাসৌরি মেথি নিয়েছি, কাসৌরি মেথিটা দিয়ে দেবো তেলের মধ্যে। কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো।
তরকারির মধ্যে নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এরপর ভেজে রাখা আলু আর কুমড়োগুলো দিয়ে দেবো। আমি একটু ঢেকে দেবো। দেখবো আমার এই সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। আমি এরপরেতে একটু জল দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হতে দেবো। আবার আমি ঢাকা দিয়ে দেবো। আমার তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। কুমড়োর তরকারি একটু চিনি না দিলে ভালো লাগে না।
আমি এরপর এই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা পাঁচ ফোড়ন, মৌরি, জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা সব একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছি। এই মশলা আমি প্রত্যেক তরকারিতেই দিই। এই মশলাটা দিলে তরকারির স্বাদটা অন্যরকম হয়। এই মশলার রেসিপিটা আপনাদের কাছে আমি নিয়ে এসে দেখাবো। দিয়ে এই মশলাটা আমি দিয়ে দেবো। আমি এরপর কুমড়োতে এই তরকারিটা নামিয়ে নেব।
বোল নিয়ে নিচ্ছি একটা, এর মধ্যে আমি বিউলির ডালটা দিয়ে দেব। আমি হাফ কাপ টক দই নিয়ে নেব। এটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। আর টক দই আর বিউলির ডাল ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এরপর একটা বোল নিয়ে নিলাম। এখানে হাফ কাপ সুজি নিয়ে নিলাম, এক কাপ আটা নিয়ে নিলাম, এক কাপ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে আমি কিছুটা জোয়ান দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, এক চিমটে হিং দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দু চামচ তেল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আমার সব আইটেমগুলো মেশানো হয়ে গেছে। এরপর আমি টক দই আর এই ডাল বাটা, এই ব্যাটারটা দিয়ে আমি এই ময়দাটা মেখে নেব। ময়দা, আটা, সুজি মেখে নেব, অল্প অল্প করে দিয়ে মাখবো। আর ডোটা রেডি হয়ে গেছে। আমি এরপর একটা ভিজে ন্যাকড়া দিয়ে আধ ঘন্টা ঢেকে রেখে দেব। আর আধ ঘন্টা হয়ে গেছে। আমি এরপর এটা গুছি কেটে নেব, ছোট ছোট হবে। আমি একটা করে বেলে নেব, একটু তেল দিয়ে বেলে নেব।
ছোট ছোট করে গোল গোল করে বেলে নেব। কচুরিগুলো এইরকম ছোট ছোট করে বেলে নিতে হবে।
আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে কচুরিগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, কচুরিগুলো আমি ভেজে নেব। কচুরিগুলো কেমন ফুচকার মতো ফুলছে। জল বেরোচ্ছে এখান থেকে।
কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এরপর কচুরিগুলো সার্ভ করব। বন্ধুরা, এইরকমভাবে kachori বানিয়ে খাবেন, কচুরিগুলো খুব ভালো হয়, খেতেও খুব সুস্বাদু হয়। এইভাবে সকালে টিফিনে অথবা রাতে আপনারা kachori বানান আর খান। আমার এই kachori রেসিপিটা আপনাদের কেমন লাগলো বানাবেন, বানিয়ে খেয়ে দেখে বলবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা দেখার জন্যে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।